রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত কয়েকদিন ধরে, বিশেষ করে গতকাল, আমার ইমেলে, আমার ফেসবুকে, আমার হোয়াটসঅ্যাপে এত বেশি মেসেজ এসেছে এবং অধিকাংশই আওয়ামী লীগের অনুসারী বা সমর্থক বা নেতাকর্মী, যাদের একটাই প্রশ্ন, ভাই আওয়ামী লীগের এখন কি হবে? তাদের কথা শুনে মনে হয় কি আওয়ামী লীগের রাজনীতি কি শেষ হয়ে গেল না? এবং এই প্রশ্নটা এত পেয়েছি এবং ব্যক্তিগতভাবে সবার কাছে উত্তর দেওয়া সম্ভব নয়, তাই ভাবলাম যে আমি বরং ইউটিউবেই একটু কথা বলি। আমি পেশাগতভাবে যেহেতু জনস্বাস্থ্য বিষয়ক গবেষণা নিয়ে কাজ করি, এই গবেষণা পদ্ধতি পড়তে গিয়ে আমি একটা জিনিস শিখেছি, সেটা হলো যে যে কোনো একটা পরিস্থিতিতে দুটো সম্ভাবনা থাকে, একটা বেস্ট কেস সিনারিও, একটা ওয়ার্স্ট কেস সিনারিও। কারণ আমি একটা কাজ করছি, এই কাজের ফলাফলটা কি হবে যে আমি যেভাবে চাইছি একদম এক্স্যাক্টলি কাঙ্ক্ষিত একটা ফলাফল পেয়ে গেলাম, একটা বেস্ট কেস। আর একটা হলো যে আমি যেভাবে ভেবেছিলাম, যেভাবে কাজটা করলাম সেটা তো হলোই না, একদম মানে পুরো উল্টা একটা ফলাফল পেলাম, মানে ওয়ার্স্ট কেস সিনারিও। তো আমরা যদি কখনো কোনো কাজ করার আগে যেটা যেখানে এই বিষয়টা আসলে প্রাসঙ্গিক, যদি ভাবি যে এটা আমি চাই, এটা বেস্ট হতে পারে কিন্তু এটা নাও হতে পারে, এটা উল্টোটাও হতে পারে, তাহলে কিন্তু আমি যখন কাজটা করব এবং কাজ শেষে একটা ফলাফল পাবো, তখন ফলাফল যে এন্ডেই যাক, আমার যেহেতু একটা পূর্ব পূর্ব প্রস্তুতি ছিল, আমার জন্য ফলাফলটা অ্যাকসেপ্ট করতে ইজি হবে। তো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে আপনি নিজেকে তৈরি করুন যে কি হতে পারে। সম্ভাব্য অনেকগুলো পরিণতি আওয়ামী লীগের জন্য অপেক্ষা করছে। এবার একটু পেছনে ফিরে আসি। এই যে গত বছরের পাঁচই আগস্ট যে রেজিম চেঞ্জটা হলো, যে জঙ্গি অভ্যুত্থানটা হলো এবং যার ফলে আওয়ামী লীগ একটা নাজুক পরিস্থিতির মধ্যে পড়ে গেল, জননেত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো, সেই দিনটার আওয়ামী লীগের কথা একটু চিন্তা করে দেখেন তো। সেদিন অনেকেই বিশ্বাস করত যে আওয়ামী লীগের রাজনীতির শেষ হয়ে গেল, আর আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব নয়। এবং সেই দিন যদি কেউ আওয়ামী লীগের রেটিং করত, বাংলাদেশে মানুষের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, তাহলে সেটা অবশ্যই অনেক কম থাকত।
আজকে যদি আপনি বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থানটা দেখেন, সতেরো মাসের মাথায়, একথা আমি আরো আগে বলেছি, আজকে কি গত বছরের পাঁচই আগস্টের মতো নাজুক অবস্থায় আওয়ামী লীগ আছে? আজকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কি গত বছরের পাঁচই আগস্টের মতো আওয়ামী লীগকে ভাবছে? নাকি আজকে তারা গত সতেরো মাসে বাংলাদেশের যে অবক্ষয় দেখেছে, অর্থনীতির যে ভঙ্গুর অবস্থা দেখেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা দেখেছে, বিচার বিভাগ বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, কোথাও কোনো সুখবর নেই। এই যে সারা দেশ জুড়ে অরাজকতা, এই যে ইউনূস গংদের চরম ব্যর্থতা, এই যে বিএনপি জামাতের রাজনৈতিক স্বরূপে আবির্ভূত হওয়া, এবং আমরা দেখলাম যে একটা রাজনৈতিক দল কতখানি খারাপ হইতে পারে। এই সতেরো মাসের বিএনপি না দেখলে আপনাদের যতই আমরা বলতাম আপনারা বিশ্বাস করতেন না। সুতরাং এই সতেরো মাসে আওয়ামী লীগ কি গেইন করেছে? এমন একটা ব্যবস্থা যে আপনি ব্যাংকে টাকা রেখেছেন এবং মাস শেষে অটোমেটিক সেখানে ইন্টারেস্ট যোগ হচ্ছে, আপনি কিন্তু কিছু করছেন না। তো আওয়ামী লীগ এখন কিছু করুক না করুক, গত সতেরো মাসে আওয়ামী লীগ কিন্তু অনেক কিছু অর্জন করেছে। সুতরাং এই যে প্রাপ্তিটুকু, এটা আপনি দেখবেন না। আমি জানি আমার নেতাকর্মীরা ভীষণ কষ্টে আছে, যারা বাংলাদেশে আছে, যারা জেলে আছে, তারা মানবেতর জীবনযাপন করছে। জেলে এত খারাপ অবস্থা, ন্যূনতম কয়েদিদের অধিকার সেখানে পালন করা হচ্ছে না। জেল থেকে আমি নিয়মিত খবর পাই, আমাদের রাজবন্দীরা একাধিক মিথ্যে মামলার সাফার করতেছেন, জেলে কষ্ট করতেছেন। আবার একটা বড় অংশ যারা নিজেদের ঘর বাড়িতে থাকতে পারছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান উপার্জনের পথ বন্ধ হয়ে গেছে। এবং তৃণমূল যারা দল পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকাকালীন কোনো রকমের সুযোগ সুবিধা পায়নি বা উল্লেখযোগ্য সুবিধা পায়নি, তারাও চরমভাবে নির্যাতিত হচ্ছে। এইটা স্বীকার করি এবং তাদের জন্য আমাদের সবার সহমর্মিতা, সহানুভূতি, সমবেদনা সবই আছে। আমরা সবাই যার যার অবস্থান থেকে তাদের জন্য চেষ্টা করছি, অন্তত আর কিছু না পারি ফেসবুকে একটু কথা বলছি, এই যে ইউটিউবে কথা বলছি। আমাদের সাথে গত পনেরো বছরের ছয় মাস যেসব হাইব্রিডরা মিশেছিল, যারা মধু খেয়েছে, তারা ঝরে গেছে।
আমাদের সেই সব নেতারা যাদের শেখ হাসিনা বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, দলের দায়িত্ব দিয়েছিল, তাদের অধিকাংশই ব্যর্থ হয়েছে। শেখ হাসিনার আস্থার প্রতিদান তারা দিতে পারেনি এবং যার পরিণতিতে দল ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা তৃণমূলকে দূরে ঠেলে দিয়েছে। আমি নিজে দেখেছি, দিনের এতে আমাদের সভানেত্রীর পার্টি অফিসে গিয়ে দিয়ে দেখেছি, সেখানে আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা ইনক্লুডিং ওবায়দুল কাদের, একদম তৃণমূলের মুরব্বী বয়স্ক, তাদের সাথে এত খারাপ ব্যবহার করছে যে আমার দেখে খুব খারাপ লাগতো। সেই ব্যর্থ নেতারাও কিন্তু আইডেন্টিফাইড হয়েছে। আজকে তারা তৃণমূলের সামনে সেইভাবে কথা বলতে পারে না। এবং নেত্রীও এগুলো দেখেন যে কোন নেতা কর্মীদের কাছে কতটুকু গ্রহণযোগ্য, কোন নেতাকে কর্মীরা পছন্দ করছে না, সব আমলনামা নেত্রী শেখ হাসিনার কাছে জমা আছে। সম্প্রতি দ্য ওয়াল, একটা অনলাইন নিউজ পোর্টাল, সেখানে নেত্রী শেখ হাসিনা একটা ইন্টারভিউ দিয়েছেন। আপনাদের অনেকেই পড়েছেন, যারা পড়েননি এটা পড়ে দেখবেন। সেখানে নেত্রী দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে খুব স্পষ্ট করে বলে দিয়েছে, তৃণমূল থেকে নেতৃত্ব বাছাই করা হবে এবং যে কাজটি তিনি অলরেডি করে ফেলেছেন, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় নেতৃত্ব কিরকম হবে সেটা তিনি অলরেডি সাজিয়ে রেখেছেন। তিনি ক্লিয়ারলি বলেছেন, এমন নেতা চান যিনি প্রয়োজনে কৃষকের কাছে খেতে চলে যাবেন, আবার যিনি তরুণ প্রজন্মের সাথে ডিজিটাল মিডিয়ায় যোগাযোগ করবেন, কথা বলবেন। অর্থাৎ আমাদের সেই সব নেতা, ওষুধের গায়ে যেমন লেখা থাকে না এক্সপায়ারি ডেট, তো আমাদের আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতার আসলে ওই এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে। নেত্রী ডিজিটাল বাংলাদেশ করেছে, কিন্তু আমাদের কয়জন কেন্দ্রীয় নেতা সেই ডিজিটাল প্ল্যাটফর্মটা ব্যবহার করে রাজনীতির কাজে লাগিয়েছে? আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটা ফেসবুক ছিল, সেই ফেসবুকে প্রতিদিন তার স্যুট টাইয়ের ছবি দেখতাম আমরা। কোনোদিন রাজনীতির কোনো কিছু দেখেছি বলে আবার মনে পড়ে না। একটা কোটেশন দিতেন লিটারেচার থেকে আবার। তো এই এই লিডারশিপ গন, অনেকেই আমাকে অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলেন, এটা আমাদের একটা কমন প্রশ্ন ছিল যে ভাই দলের অনুকূল সময় আসলে, দল ক্ষমতায় ফিরে আসলে ওই নেতৃত্ব কি আবার ফিরে আসবে? The answer is no, আসবে না।
যোগ্যতা প্রমাণ করেই আগামীতে দলের নেতৃত্বে আসতে হবে। নেত্রী ক্লিয়ারলি বলেছেন, ইভেন তার সন্তান জয় কিংবা পুতুলও যদি রাজনীতির নেতৃত্বে আসে তাদের যোগ্যতা প্রমাণ করে আসতে হবে। সুতরাং একটা জিনিস আমি খেয়াল করেছি, এটা ওয়ান ইলেভেন দুই হাজার সাত সালের সময় তখনও দেখেছি, যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে শেখ হাসিনা কিন্তু অ্যানালিসিস করে এবং সেই পরিস্থিতি থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন, তিনি সেই অনুযায়ী তার ভবিষ্যৎ স্ট্র্যাটেজি ঠিক করেন। এই যে গত সতেরো মাস দলের প্রতিকূল সময় তিনি কিন্তু বসে নেই, তিনি কাজ করছেন। কিন্তু এই সংগ্রামে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে তার যে সমর্থন পাওয়ার কথা ছিল, যে কোনো কারণেই হোক, সেটা সেভাবে কাজ করছে না, সেই টিম ওয়ার্কটা নাই। সংকটে নেতৃত্বের যোগ্যতা প্রমাণিত হয়। দুঃখজনক হলেও সত্য যে বেশ একটা লম্বা সময় ধরে আওয়ামী লীগের নেতৃত্বে যোগ্য মানুষগুলো স্থান পাচ্ছিল না, সেটা দেশে বলেন কিংবা বিদেশে বলেন। আজকে তো এটা প্রমাণ হয়েছে যে এই সময় বিদেশেও আওয়ামী লীগের পক্ষে যারা কাজ করছে তাদের কারা কারা কতটা ইফেক্টিভলি কাজ করছে আর কারা করছে না। এবং আমি খুব অবাক হয়ে দেখছি যে দলের পোস্ট নাই কিংবা থাকলেও সামান্য পোস্ট, এরকম ইয়াং ছেলে মেয়ে এত ইনোভেটিভ আইডিয়া নিয়ে গ্লোবালি কাজ করছে। যে লন্ডনে একটা ছেলে আছে তৌহিদ, ফয়েজ খান তৌহিদ, আমি ও ছেলেটাকে বাংলাদেশ থেকে চিনি অনেক আগে। এই ছেলেটা একটা টিম করেছে বিশ্বের অনেক দেশ থেকে, ইয়াং, অধিকাংশ ইয়াং, আমাদের মতো বুড়া টুড়া কয়েকজন আছে। এবং সে দেখলাম একদম ব্রিটেনের রাজার থেকে শুরু করে সবখানে প্রায় চিঠি লিখেছে এবং অধিকাংশ চিঠির উত্তর এসেছে এবং তারা ডকুমেন্ট করতেছে। এই যে পাঁচই আগস্টের পর থেকে ইউনূস বাহিনী তার জঙ্গি বাহিনী দিয়ে সারা দেশে যে অন্যায় অবিচার করেছে সবকিছু ইংরেজিতে ডকুমেন্ট করা আছে। আর এখন টেকনোলজি এত ডেভেলপ যে আপনার অনেক বেশি কাজ করতে হবে না, just you need the idea, you need to know how to do it. এই কাজগুলো হচ্ছে। একটা নতুন জেনারেশন এই প্রতিকূলতার মধ্য দিয়ে উঠে আসছে এবং ব্যর্থ জেনারেশন, ধান্দাবাজ জেনারেশন, এরা কিন্তু অটোমেটিক ঝরে যাচ্ছে। সুতরাং এই অবস্থায় আওয়ামী লীগ কি শেষ হয়ে যাবে কিনা এই প্রশ্নটি অবান্তর। প্লিজ এভাবে ভাববেন না। কষ্ট রাজনীতির অংশ, সাফারিংস রাজনীতির অংশ। আপনি হয়তো বলবেন যে মিয়া বড় কথা বলেন, বিদেশে নিশ্চিত আছে। চল্লিশ বছর ধরে তো এই রাজনীতির সাথে আছি।
হয়তো আজকে শারীরিকভাবে একটা নিরাপদ দূরত্বে আছে, কিন্তু মানসিকভাবে তো সংকটের ভেতরে আমরাও আছি। আমার বাবা মারা গেছে, আমি তার কবরটা জিয়ারত করতে যেতে পারিনি, মৃত্যুর সময় ছিলাম না, পরে যাব, আঠাশে জুলাই টিকিট কেটেছিলাম, যেতে পারিনি। I have accepted the reality. আমার নেতৃত্ব এক রাতে তার ভাই, মা, বাবা সব কতজন আত্মীয় হারিয়েছেন এবং তিনি তার কত বছর পরে দেশে ফিরেছেন। This is the reality. রাজনীতি মানেই ক্ষমতা, রাজনীতি মানেই আরাম আয়েশ তা নয়। আমি কিন্তু একদিক দিয়ে একজন তৃণমূলের কর্মী ছিলাম, সেই হিসেবে আমি কিন্তু বর্তমান বিষয়টা একজন রাজনৈতিক কর্মী হিসেবে উপভোগও করছি। This is politics, this is what I have learn from Bangabandhu Sheikh Mujib. চোদ্দ বছরের বেশি তিনি জেলের ভেতরে কাটিয়েছেন, পঞ্চান্ন বছরের জীবন তার। আমরাও তো তার চাইতে বেশি বয়স। এই পঞ্চান্ন বছর বয়সে একটি দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, জাতির পিতা হয়েছেন। কি অসাধারণ রাজনৈতিক অর্জন। আপনি যদি বঙ্গবন্ধুর কথা ভাবেন, বঙ্গবন্ধুর সৈনিক হন, আজকে আপনি যত কষ্টে থাকেন, you will not feel bad, আপনি এটাকে অ্যাকসেপ্ট করবেন। আমরা নানা রকম কষ্টে আছি, বিশ্বাস করেন, আমি আমার খুব ইচ্ছে করলেও আমি দশ ডলার এক্সট্রা খরচ করে একটা পছন্দের খাবার খাই না। আমার মনে হয় যে আমার তৃণমূলের একটা কর্মী সে কত কষ্টে আছে, এই দশ ডলার মানে আটশো টাকা তার জন্য কাজে লাগে। আমাদের এখানে নোমান শামীম বলে একটা ছেলে আছে সিডনিতে, অস্থির করে ফেলে আমাদের। বুয়েটের একজন সিনিয়র লিডার আছে নাজমুল ভাই, পাগল করে ফেলে। আমরা সবাই যে যা পারি আমরা টাকা দিই এবং তারা একটা লিগ্যাল ফান্ড করেছে, যার আইনি সহায়তা লাগে, যার এক হাজার টাকা পাঁচশো টাকা লাগে, তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আমাদের এই সিডনি যারা কখনো আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম আসেনি, তারাও সেখানে ডোনেট করে। So we all are trying. অনেকে আমাকে বলেন যে এই পনেরো জনের মিছিল করে কি হবে, পাঁচ লাখ লোক একদিন আনলেই হয়। আওয়ামী লীগের সেই সামর্থ্য আছে, চাইলে পাঁচ লাখ লোক ঢাকায় জড়ো করতে পারে, কিন্তু নেত্রী হয়তো মনে করেন this is not the time. রাজনীতি একটা দীর্ঘমেয়াদী খেলা। আমাদের সৌভাগ্য যে আমাদের নেত্রী শেখ হাসিনা জীবিত আছেন, বেঁচে আছেন এবং তার সামনে হোল পিকচারটা আছে। আমি হয়তো এই সেই অন্ধের হাতি দর্শনের মতো, আমি হয়তো লেজ ধরে মনে করি এটাই হাতি, কেউ হয়তো সুর ধরে মনে করে এটাই হাতি, কেউ হয়তো গায়ে হাত দিয়ে মনে করে এটাই হাতি, কিন্তু পুরো পিকচারটা শেখ হাসিনার কাছে আছে। তারেক রহমান ফিরেছে বলেই আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে যাবে।
এটা ধারণা করা কোনো মানে আমি সুবিবেচনা প্রসূত ব্যাপার নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো চলবে, আওয়ামী লীগ আওয়ামী লীগের শক্তিতেই চলবে, আওয়ামী লীগের শক্তিতেই সে চলছে এবং আওয়ামী লীগের কৌশলটাও নির্ধারণ করা আছে। আওয়ামী লীগ এমন কিছু করবে না যেটা আলটিমেটলি হঠকারিতায় পরিণত হয়। সুতরাং এখনো সব শেষ হয়ে যায়নি। আওয়ামী লীগ হুট করে শেষ হওয়ার মতো দল নয়। হয়তো আমাদের দুঃসময় দীর্ঘায়িত হবে, হয়তো হবে না। আলোচনা কিন্তু পর্দার আড়ালে থেমে নেই, আলোচনা চলছে। তবে নিশ্চিত ইউনূস গং যে ফেল করেছে এটা বোঝা যায় তারেক রহমানের এই দৃশ্যে আবির্ভূত হওয়ার মধ্য দিয়ে, এবং তিনি অলরেডি সমালোচিত হওয়া শুরু করেছেন। কালকে দেখেন এত সাজানো সুন্দর তিনশো ফিট পূর্বাচলের এই রাস্তাটা, কালকে জনসভার পরে এই জায়গাটা কি হয়েছে এবং তছনছ করে দিয়ে চলে গেছে। আমি আশা করব বিএনপি এই দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ওই জায়গাটা আবার তার আগের মতো জায়গায় ফিরিয়ে আনবে। গড়া কঠিন, ধ্বংস করা সহজ। অনেক কষ্ট করে শেখ হাসিনা গড়েছেন। এখন এসে ইউনূস তো দেশটার, বলেছি বারবার বলছি, ধ্বংসের একেবারে শেষ প্রান্তে নিয়ে গেছেন, দেশটাকে বিদেশের হাতে তুলে দিয়েছেন, দেশটার মধ্যে জঙ্গিবাদের মানে একদম বাম্পার ফলন ঘটিয়েছেন। কিন্তু আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতির যে শক্তি, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, বাংলাদেশে আরেকটা দল বলেন তো যে দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশে আরেকটা দল বলেন তো যে দলে বঙ্গবন্ধুর মতো একজন নেতা আছে। তো যে দল বঙ্গবন্ধুর মতো একজন নেতাকে ধারণ করে, যে দলে যে দল একাত্তরের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার ইতিহাস ধারণ করে, সেই দল তো হঠাৎ করে শেষ হয়ে যায় না। কিন্তু আমি দেখেছি যখনই আওয়ামী লীগ তার এই স্ট্রেংথের জায়গা থেকে সরে আসে, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ থেকে সরে এসে এই চাটুকারিতার দিকে ঝুঁকে যায়, হাইব্রিড দিয়ে নিয়ে রাজনীতি করে, মডেল দেখতে মাথা আওলায় যায়, তখনই দলটা সংকটে পড়ে। কিন্তু দলটা আবার ঘুরেও দাঁড়ায় এবং তৃণমূল আপনাদের নিয়েই শেখ হাসিনা ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ তার সুদিন ফিরিয়ে আনবে। আওয়ামী লীগের সুদিন মানেই আসলে জনগণের সুদিন। আওয়ামী লীগ তো অনেক করেছে, পনেরো বছর ক্ষমতায় ছিল, আপাতত ধরেন পাঁচ বছর ক্ষমতায় থাকলো না, কি হয়েছে? কিন্তু এই পাঁচ বছর, এই যে সতেরো মাস ক্ষমতায় নাই, সাফার করতেছে বাংলাদেশ, আমরা করতেছি, আমরা নেতাকর্মীরা করছি, আওয়ামী লীগের নেতা, কিন্তু বাংলাদেশ তো সবার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। সুতরাং বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থেই আওয়ামী লীগ আবার ফিরে আসবে বাংলাদেশে, এবং আমি বিশ্বাস করি সেটা শেখ হাসিনার নেতৃত্বেই, এবং সেটা অনেক বেশি দূরের কোনো ব্যাপার নয়।
সুতরাং হতাশ হবেন না, হতাশা আপনার জন্য কোনো সুসংবাদ বয়ে আনবে না, বরং let's face the reality. আমাদের দুঃসময় যাচ্ছে। তারেক রহমান তার রাজনৈতিক অতীতকে যদি আমি কনসিডারেশনে নেই, তাহলে তার হাতে কোনো ম্যাজিক নেই, বরং তিনি আরও বেশি আক্রমণাত্মক হতে পারে আওয়ামী লীগের উপরে। এটা এটা আমি এই মুহূর্তে বলি না এই কারণে, I want to give him a chance. সতেরো বছর বাইরে ছিলেন, তার রাজনীতিটা আমাদের জন্য ভালো না, দেশের জন্য ভালো না, কিন্তু তার পক্ষের লোকজন বলতে পারে যে না, he has changed a lot and we have to see whether he has changed or not. কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচন না করে তিনি যদি নেতা হন, তিনি যদি নির্বাচন নির্বাচনের মাধ্যমে জয়লাভ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, সেখানেই তার বিতর্কের শুরু এবং তার সামনের যে রাজনীতি সেটা আসলেই এক কঠিন চ্যালেঞ্জের। সুতরাং Awami League is very much on. Awami League শেষ হওয়ার কিছু নেই, নেত্রী স্ট্র্যাটেজি ঠিক করে রেখেছেন, she knows the whole picture এবং the game is on. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।